এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চল আজকে আমি দেখাবো আমাদের মাঠ। তো বিকেলবেলায় নাচতে নাচতে মা আর মামিদের সাথে চলে গেলাম মাঠে, কারণ মা আর মামি গেছিলো বেতো শাক তুলতে, সে সেই জন্য আমি মামিদের সাথে গেছিলাম। বেতো শাক হচ্ছে তোমার ওই ভেন্ডি খেতে, তারপরে সর্ষে খেতে, ধনে ক্ষেতের মধ্যে ছোটো ছোটো শাক হয়, আজবাই হয় এগুলো, মানে এগুলো লাগায় না, অটো এমনি এমনি হয়। তারপরে আমরা যাওয়ার পথে মামিদের সাথে দেখা হলো, তো মামিরা হাসছিলো আর শাক দেখাচ্ছিলো, বলছিলো ভিডিও করছিস, এই দেখ কপি। তাই মামি পালং শাক আর বাঁধাকপি এসব নিয়ে যাচ্ছিলো, ওলকপি এসব নিয়ে যাচ্ছিলো, সেগুলোই দেখালাম। এগুলো হচ্ছে পেঁয়াজকলি গাছ, এটা হচ্ছে ভেন্ডি ক্ষেত, এটা গাজর ক্ষেত, আর এগুলো হচ্ছে রসুন গাছ। আমরা আমার বিয়ের আগে আমরা আমি আমার বান্ধবীরা সবাই মিলে আমরা এই মাঠে এসে আড্ডা মারতাম, সর্ষে খেতে ফটো তুলতাম, খুব মজা করতাম আমরা। তো এখানে আলু গাছ লাগিয়েছে, আলুটা আমাদের এই মাঠে কখনো লাগায় নাই, প্রথম লাগালো দেখলাম। আর এটা হচ্ছে মুসুর ডাল কিংবা মট, আমি জানি না, কিন্তু এটা কোনো একটা ডাল গাছ, মনে হয় মুসুরি। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে খালপাড়, খালের ওপারে হচ্ছে একটা ধনে খেতে অনেক বেতো শাক হয়েছিলো, সেই শাক তুলতে যাচ্ছিলাম। আমার দিদা আগে চলে গিয়েছে, আর মা মামি আর আমি পরে যাচ্ছিলাম। এই হচ্ছে সেই ছোট্ট খাল, এই খালের উপর দিয়ে ওপারে যাওয়ার জন্য পোস্টারগুলো ফেলে দিয়েছে। এখান দিয়ে যাচ্ছিলাম, আমার কিন্তু একটু ভয়ও করছিলো পার হতে। তারপরে আমরা গিয়ে দেখি দিদা শাক তুলছে, আর এখানে আমার দিদা ওই যে শাক তুলে ব্যাগে ভরছিল। এখানে ওলকপি লাগিয়েছিল, তারপরে টক পালং গাছ লাগিয়েছিল, এই যে হচ্ছে টক পালং গাছ, এগুলো লাগিয়েছিল। আমার দিদা কিছু নিয়ে তুলেও নিয়ে এসেছিলো। আমার খুব একটা ভালো লাগে না যদিও টক পালং। তারপরে আমরা মটরশুঁটির খাতে চলে গেলাম। এর পাশেই এই ধনে খেতে মা আর মামি হচ্ছে শাক তুলছিল। টাটা।